ছাবিশে এপ্রিল আঠারোতম লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট পর্ব সংগ্রহ পশ্চিমবঙ্গ সহ সারা দেশে প্রায় তেরোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে একসাথে ভোট হয় ভোটের পার্সেন্টেজ সিক্সটি ফাইভ পয়েন্ট এইটিন বটবারের তুলনায় সামান্য কম এবারে আসি যেটাতে আমরা সবাই মুখিয়ে রয়েছি পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের কেন্দ্রের মধ্যে প্রথম দফায় তিনটি কেন্দ্রে নির্বাচন হয় উত্তরবঙ্গের দ্বিতীয় দফা অর্থাৎ ছাব্বিশে এপ্রিল আরও তিনটি কেন্দ্রে নির্বাচন হয় কেন্দ্র তিনটি হলো উত্তরবঙ্গের বালুরঘাট দার্জিলিং এবং রায়গঞ্জ লক্ষণীয়ভাবে আমাদের মনে রাখতে হবে এবং আমরা জানি যে গত লোকসভা নির্বাচনে এই তিনটি কেন্দ্রে কিন্তু ভারতীয় জনতা পার্টি জয়ী হয় ইন্টারেস্টিংলি এই প্রথমবারই দু হাজার উনিশ সালে উত্তরবঙ্গ সহ সারা পশ্চিমবঙ্গের আঠেরোটি কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি বিজয়ী হয় এবং লক্ষণীয়ভাবে উত্তরবঙ্গে কিন্তু অভূতপূর্ব সাফল্য লাভ করে ভারতীয় জনতা পার্টি দু হাজার চব্বিশে কি হতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেস হারানো যদি উত্তরবঙ্গে ফিরে পাবে না নরেন্দ্র মোদী নেতৃত্বে বিজেপি সরকার বা বিজেপির পশ্চিমবঙ্গের বিজেপি আবার উত্তরবঙ্গে অভাবনীয় সাফল্য লাভ করবে নির্বাচনে লড়াইটা শুরু হয়েছে উত্তরবঙ্গ থেকে দেখা যাক চারই জুন ইভিএম খুললে কি রেজাল্ট আমরা দেখতে পাই আমি আমার বিশ্লেষণের রাজনৈতিক বিশ্লেষণের আগে একটু পেছনে ফিরে যাই কারণ পরিসংখ্যান তথ্য এবং ইতিহাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দু হাজার উনিশ সালের বালুরঘাটের ভোটের যেটা দেখা গেছে বিজেপির সুকান্ত মজুমদার যিনি রাজ্য সভাপতি তিনি উনচল্লিশ ভোট পান এবং ভোটের পার্সেন্টেজ হয় পঁয়তাল্লিশ দশমিক দুই এবং তিনি গেন করেন মানে বিজেপি গেন করে প্রায় পঁচিশ পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট মানে অভূতপূর্ব সাফল্য অর্জন করে উত্তরবঙ্গের বালুরঘাটে বিজেপি নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের অর্পিতা ঘোষ উনি ভোট পান পাঁচ লাখ ছ হাজার চব্বিশ পার্সেন্টেজ ভোট বেয়াল্লিশ দশমিক চব্বিশ এখানে উল্লেখযোগ্য যে তৃণমূলেরও কিন্তু একটা ভোট গেন হয় তিন দশমিক একাত্তর পার্সেন্ট তার মানে বিজেপি যেখানে গেট করে পঁচিশ পার্সেন্ট তৃণমূলও গেট করে একাত্তর পার্সেন্ট আর এস পির ররেন বর্মন ভোট পান বাহাত্তর হাজার পার্সেন্টেজের হিসেবে ছ পার্সেন্ট এবং টার্ন আউট যেটা বলতে পারি আমরা গত লোকসভা নির্বাচনে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ভোটদানের হার ছিল তিরাশি দশমিক উনসত্তর পার্সেন্ট যেটা কিন্তু এবার অনেকটাই কমেছে বাহাত্তর দশমিক তিরিশ পার্সেন্ট দু হাজার চব্বিশের ভোটে প্রায় এগারো পার্সেন্ট ভোট কিন্তু কম পড়েছে একটা কারণ হতে পারে এই গরম তীব্র তাপপ্রবাহ চলছে সারা রাজ্য জুড়ে তার একটা প্রভাব কিন্তু ভোটারদের মধ্যে পড়েছে এবার রাজনৈতিকভাবে এটা আমাদের ভাবতে হবে যে কম কি কার পক্ষে যাবে শাসক দল তৃণমূল না বিরোধী দল বিজেপি সময় বলবে তবে ইউজুয়ালি পার্সেন্টেজটা কমে গেলে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কিছু দেখা যায় কখনো কখনো শাসক দলের পক্ষেও যায় কখনো কখনো শাসক দলের বিপক্ষেও যায় বাদুর ক্ষেত্রে কি হয় সেটা আমাদের দেখতে হবে আরেকটা খুব খুব উল্লেখযোগ্য সেটা হলো কিন্তু ভোটের মার্জিন যদি আমরা হিসেব করি বাউলঘাটে গতবার কিন্তু মার্জিনটা ছিল মাত্র তেত্রিশ হাজার দুশো তিরানব্বইটি ভোট মানে প্রায় কান ঘেসে বিজেপি যেতে তৃণমূল খুব সামান্য পার্সেন্টেজেই কিন্তু পিছিয়ে ছিল যদি পার্সেন্টেজের নিরীক্ষে বলি আবার একবার আমি আরেকবার উল্লেখ করছি বিজেপি পার্সেন্টেজ এখানে পঁয়তাল্লিশ দশমিক শূন্য দুই তৃণমূলের পার্সেন্টেজ ছিল বিয়াল্লিশ দশমিক চব্বিশ মানে ওই দুই দশমিক আট মানে খুবই কম দু থেকে তিনজন ভোটারের যদি শৃঙ্খ এধার হয়ে যায় তাহলে কিন্তু একটা অন্যরকম আসতে পারে তৃণমূল এবার একটা সুবিধাজনক জায়গায় যেতেও পারে মানে লড়াইটা খুব তুল্যমূল্য হচ্ছে আরেকটু বিশ্লেষণ করি সেটা হচ্ছে গতবারের যদি আমি লোকসভার নিরিখে যে বিধানসভাগুলো ধরি বালুরঘাটে সেক্ষেত্রেও কিন্তু বেশ ভীষণ কঠিন লড়াই ছিল ইটাহারটি ইটাহার কেন্দ্র টিএমসি পক্ষে যায় বিধানসভার দিকে লিডের হিসেবে আহ টিএমসি যেতে লিড করে কুমারগঞ্জ টিএমসি যেতে বিজেপি যেতে বালুরঘাট তপন গঙ্গারামপুর আবার হরিহরপুরটা টিএমসি যেতে তার মানে আমাদের বুঝতে হবে যে চারটি বিধানসভা কিন্তু টিএমসি যেতে এবং তিনটি বিধানসভা বিজেপি যেতে কিন্তু ওভারঅল লোকসভাটা কিন্তু বিজেপি যেতে সুতরাং এবার কিন্তু আমাদের এটা খুবই লক্ষ্য রাখতে হবে বালুরঘাট কেন্দ্রটি বালুঘাট কেন্দ্রে কিন্তু এবারও খুব একটা তুল্যমূল্য প্রতিদ্বন্দ্বিতা আমরা দেখতে পাচ্ছি একটা প্রতিযোগিতা দেখতে পাচ্ছি যে কেউ জিততে পারে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা বিজেপি গভর্নমেন্টের সাফল্য তৃণমূলের দুর্নীতি সাম্প্রতিক করাপশন চার্জ সন্দেশকারীর মতো আরো অনেক ঘটনা আবার মমতা বন্দ্যোপাধ্যায় কিছু প্লাস পয়েন্ট রয়েছে যেগুলো আমরা দেখেছি এই আপনার লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী যুবশ্রী মহিলাদের বিভিন্ন রকম স্পেস দেওয়া সামাজিক সুরক্ষা প্রকল্পে অন্তর্ভুক্ত করা সেক্ষেত্রে কিন্তু মমতা ব্যানার্জির পক্ষে একটা অ্যাডভান্টেজ আছে বালুরঘাট সিটে কিন্তু একটা যদি আরেকটু ইতিহাসে যাই বালুরঘাট সিটটা কিন্তু বহু বছর ধরে আর এস একটা দুর্গ ছিল রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি বাফ্রন্ট ফ্রন্টের একজন বড় শরিক দু হাজার চার সাল ছাড়াও উনিশশো উননব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সাল থেকে অবধি আর এস পি জিতেছে এছাড়া দু হাজার চারেও আর এস জিতে দু হাজার নয়ও আর এসপি পি যেতে শুধু এই পরিবর্তনটা লক্ষ্য করা গেছে দু হাজার চোদ্দতে টিএফসি এবং দু হাজার উনিশে বিজেপি আহ দু হাজার চব্বিশে কি হতে চলেছে আর কয়েকদিন বারই বুঝতে পারবো তবে আমার রাজনৈতিক বিশ্লেষণটা করেছি সেটা কিন্তু একটা খুব জোরদার লড়াই বালুন দেখতে চলেছে তবে হ্যাঁ সামান্য হলেও হয়তো বিজেপি এগিয়ে রয়েছে কিন্তু সেটা আমি সামান্যই বলবো কারণ গতবারের কিন্তু মার্জিনটা ছিল মাত্র তেত্রিশ হাজার দুশো তিরানব্বই ভোট ফলে লড়াই হচ্ছে সামান্য হলেও বিজেপি এগিয়ে রয়েছে পরবর্তী লোকসভা কেন্দ্র হল দার্জিলিং শৈল শহর দার্জিলিং দার্জিলিং লোকসভা কেন্দ্রটি স্টার্ট হয় ফিফটি সেভেনে এবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন গতবারে যেটা প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল করেছিলেন রাজু বিস্তা বিজেপির তিনি প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার সাতষট্টি ভোট পান অমর সিং রাই টিএমসির তিন লক্ষ ছত্রিশ হাজার ছশো চব্বিশ কংগ্রেসের পঁয়ষট্টি হাজার একশো ছিয়াশিটি ভোট ছিল এবং সিপিএম এর ভোট ছিল পঞ্চাশ হাজার পাঁচশো চব্বিশ পার্সেন্টেজের নিরিখে কিন্তু প্রায় ষাট পার্সেন্ট ভোট বিজেপি পায় যার গেন হয় প্রায় ষোলো পয়েন্ট ফর্টি সিক্স পার্সেন্ট টিএমসির ক্ষেত্রে ছাব্বিশ দশমিক ছাপ্পান্ন ডিক্লাইন করে এক দশমিক শূন্য নয় কংগ্রেসের ডিক্লাইন হয় দুই দশমিক চুয়াত্তর ভোটের পার্সেন্টেজ তার পাঁচ দশমিক চোদ্দ আর কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সিস্ট তাদের কিন্তু ভয়ঙ্কর রকম ভোটের ক্ষয় হয় দু হাজার উনিশ সালে প্রায় মাইনাস টেন পয়েন্ট সিক্সটি ফোর এবং তারা অ্যাকচুয়ালি ভোট পায় তিন দশমিক নিরানব্বই এবারও লক্ষণীয় কিন্তু টার্ন আউট যেটা দু হাজার উনিশে ছিল আটাত্তর দশমিক আশি এবার কিন্তু সেটা কমে দাঁড়িয়েছে একাত্তর দশমিক একচল্লিশ দুটি কেন্দ্রেই আমরা দেখতে পেলাম ভোটের হার কিন্তু যথেষ্ট কমেছে

দু হাজার কংগ্রেস দু থেকে চোদ্দ কিন্তু বিজেপি উল্লেখযোগ্যভাবে দু হাজার নয় চোদ্দো এবং উনিশ তিনটেতেই কিন্তু বিজেপি যেতে দু হাজার চব্বিশে হয় সময় বলবে তবে যা ট্রেন দেখা যাচ্ছে তাতে কিন্তু এই সিটটা কিন্তু বলেই ধরেই নেওয়া যেতে পারে বিজেপি কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং বিজেপি কিন্তু জেতার সম্ভাবনা প্রবল কারণ ভোটের পার্সেন্টেজ এবং মার্জিনাল ডিফারেন্স ছিল অনেক মানে বিজেপি একটা হিউজ সুইং লক্ষ্য করা গেছে দু হাজার উনিশে এবং বিজেপির একটা থাম্পিং ভিক্ট্রি হয়েছিল দু হাজার উনিশে টিএমসির এগেনস্টে এবং সেই মার্জিনটা ছিল চার লক্ষ তেরো হাজার চারশো তেতাল্লিশটি ভোট সুতরাং এই চার লক্ষ তেরো হাজার চারশো তেতাল্লিশটা ভোটকে নিউট্রালাইজ করে নয় চোদ্দ এবং উড়ি তিনটেতেই কিন্তু বিজেপি যেতে দু হাজার চব্বিশে কি হয় সময় বলবে তবে যা ট্রেন দেখা যাচ্ছে তাতে কিন্তু এই সিটটা কিন্তু বলেই ধরেই নেওয়া যেতে পারে বিজেপি কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং বিজেপি কিন্তু জেতার সম্ভাবনা প্রবল কারণ ভোটের পার্সেন্টেজ এবং মার্জিনাল ডিফারেন্স ছিল অনেক মানে বিজেপি একটা হিউজ সুইং লক্ষ্য করা গেছে দু হাজার উনিশে এবং বিজেপির একটা থাম্পিং বেকট্রি হয়েছিল দু হাজার উনিশে টিএমসির এবং সেই মার্জিনটা ছিল চার লক্ষ তেরো হাজার চারশো এই চার লক্ষ তেরো হাজার চারশো নিউট্রালাইজ করে টিএমসির পক্ষের কিন্তু অত্যন্ত কঠিন কাজ ফলে দার্জিলিং সিটটা কিন্তু ডেফিনেটলি অ্যাডভান্টেজ বিজেপি ইভেন বিধানসভার নিরিখেও যদি আমরা হিসেব করি প্রায় অধিকাংশ বিধানসভা এই লোকসভার অন্তর্গত দার্জিলিং কেন্দ্রে বিজেপি লিড করেছিল কালিম্পং এ রিট করেছিল স্থানীয় দল বিজেপি এ দার্জিলিং এ বিজেপি কার্সিয়াং এ বিজেপি মাটি করা নকশাল বাড়িতে বিজেপি শিলিগুড়িতে বিজেপি ফাঁসি দেওয়াতে বিজেপি একমাত্র চোপড়া কেন্দ্রটি কিন্তু টিএমসি যেতে সুতরাং দার্জিলিং জমজমাট ভোটের আসরে কিন্তু অ্যাডভান্টেজ কিন্তু বিজেপি শেষ কেন্দ্র দ্বিতীয় দফা নির্বাচন পশ্চিমবঙ্গের সেটা হলো রায়গঞ্জ রায়গঞ্জ খুব একটা ইন্টারেস্টিং এবং খুব একটা বহু চর্চিত একটা কেন্দ্র কেন রায়গঞ্জে কংগ্রেসের প্রাক্তন নেতা ভারতবর্ষের কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাসবুংশীর এলাকা ছিল কমিউনিস্ট পার্টিও জিতেছে মোহাম্মদ সালিমও জিতেছেন প্রিয়রঞ্জন দাসবুন্সী দুবার জিতেছেন এই কেন্দ্র থেকে ওনার শ্রী দীপক আশবংশী যেতেন ফলে রায়গঞ্জ কিন্তু একটা অত্যন্ত চর্চিত কেন্দ্র উত্তরবঙ্গের কনস্টিটুয়েন্সিটা স্টার্ট হয় উনিশশো বাষট্টিতে টার্নট ছিল কমেছে যদি আমরা দেখি হিস্ট্রিটা দেখি স্ট্যাটিস্টিক্স দেখি বিজেপি দেবশ্রী চৌধুরী আহ প্রায় পাঁচ লক্ষ এগারো হাজার ভোট পান ছিল চল্লিশ দশমিক শূন্য তার গেন হয় একুশ দশমিক ছিয়াত্তর মানে বিজেপি গেন করে একুশ পার্সেন্ট কানাইলাল আগরওয়াল টিএমসি নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী চার লক্ষ একান্ন হাজার টিএমসিও কিন্তু এখানে প্রায় সাত পার্সেন্ট গেন করে তাহলে লুজ কারা করলো এটা আমাদের বুঝতে হবে একই সঙ্গে বিজেপিও গেন করেছে একুশ পার্সেন্ট টিএমসিও গেন করেছে সিট জেতে বিজেপি তাহলে সবচেয়ে বেশি লোকসান হয় এই রায়গঞ্জ কেন্দ্রে এর আগের নিরিখে সেটা হলো সিপিএম এর প্রায় চোদ্দ দশমিক পঁচাত্তর পার্সেন্ট ভোট তারা হারায় এবং সেই তাদের ভোট তারা তারা নাম্বার অফ ভোটস পায় এক লক্ষ তিরাশি হাজার উনচল্লিশ প্রায় একুশ দশমিক পঁচানব্বই পার্সেন্ট মানে প্রায় বাইশ পার্সেন্ট ভোট হারান এবং কংগ্রেসের ভোট পার্সেন্টেজ ছিল মাত্র সিক্স পয়েন্ট ফাইভ ফিফটি ফাইভ তার মানে আমাদের দেখতে হবে এবং এই পরিসংখ্যান থেকে পরিষ্কার যে মূলত কংগ্রেসের একটা বিরাট বড় ভোট অংশ বিজেপির দিকে গেছে সিপিএম এর একটা বড় ভোট কিন্তু বিজেপির পক্ষে গেছে এবং ইন্টারেস্টিং ইহত কংগ্রেস এবং সিপিএম এর কিছু ভোট কিন্তু আমার টিএমসির পক্ষেও গেছে কিন্তু ম্যাক্সিমাম ভোটটা কিন্তু বিজেপির পক্ষে গেছে এবং বিজেপি কিন্তু সিপিএম এর থেকে গেইন করেছে যেটা আমরা ভোটের ভাষায় বলি সুইং সেটা প্রায় আঠেরো দশমিক ছাব্বিশ পার্সেন্ট আর রেজাল্টের দিকে বলি দু হাজার উনিশে কিন্তু রায়গঞ্জে দেবশ্রী চৌধুরী প্রায় ষাট হাজার পাঁচশো চুয়াত্তর ভোটে যেতে এবার আরেকটা ইন্টারেস্টিং দিক হলো দু হাজার চব্বিশে কিন্তু প্রায় তিনটি দলই তাদের ক্যান্ডিডেট চেঞ্জ করেছেন বিজেপির কিন্তু বিজয়ী প্রার্থী দেবশ্রী চৌধুরী এবার সিট দাঁড়াচ্ছেন না তাকে পরিবর্তন করে বিজেপি কার্তিক পালকে করিয়েছেন তৃণমূল কংগ্রেসেও তাদের প্রার্থী পরিবর্তন করেছেন কাটাইলাল আগরওয়ালের জায়গায় দাঁড়িয়েছেন কৃষ্ণ কল্যাণী এবং মোহাম্মদ সেলিম নেই ওখানে কংগ্রেসের প্রার্থী দাঁড়িয়েছেন বিকজ একটা একটা সাময়িক একটা মেকশিফ জোট ওয়েস্ট বেঙ্গলের ইন্ডিয়া জোটের কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে হয়েছে সেখানে আলী ইমরান কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন যদি বিধানসভার দিনই আমরা দেখি এই অ্যাসেম্বলিটায় কিন্তু একটা খুব জোর লড়াই হয়েছে বিধানসভার দিনীকে ইসলামপুরে টিএমসি এগিয়েছিল গোয়াল গোয়াল পুখারে টিএমসি এগিয়েছিল চাকুলিয়াতে টিএমসি একটা মেকশিফ জোট ওয়েস্ট ইন্ডিয়া জোটের কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে হয়েছে সেখানে আলী ইমরান প্রতিদ্বন্দ্বিতা করছেন যদি বিধানসভার দেখি এই অ্যাসেম্বলিটায় কিন্তু একটা খুব জোর লড়াই হয়েছে বিধানসভার দিদিকে ইসলামপুরে টিএমসি এগিয়েছিল গোয়াল গোয়ালপুখরে টিএমসি এগিয়েছিল আহ টিএমসি এগিয়েছিল বাট করণ দিঘি বিজেপি লিড করে হেমতবাদে বিজেপি লিড করে বিজেপি লিড করে এবং রায়গঞ্জ যেটা বিধানসভা সেখানেও কিন্তু বিজেপি লিড করে এই এই কেন্দ্রের যদি ইতিহাস দেখি বাষট্টি থেকে বাহাত্তর সালে কংগ্রেস সাতাত্তর সালে জনতা দল জেতে জনতা দলের একটা ওয়েব হয় আমার সবাই জানি যারা পুরনো দিনের মানুষ তারা জানবেন যে উনিশশো সালে জনতা দল ক্ষমতায় আসে এবং পশ্চিমবঙ্গের রায়গঞ্জের কিন্তু এমপি হয় জনতার পক্ষ থেকে উনিশশো আশি থেকে উননব্বই সাল কংগ্রেস নিরবিচ্ছিন্নভাবে যেতে একানব্বই থেকে আটানব্বই সিপিএম যেতে এবার উনিশশো নিরানব্বইতে কংগ্রেস আবার যেতেন প্রিয়রঞ্জন দাসপুঞ্চী দু হাজার চার সালে কংগ্রেস যেতেন এবং প্রিয়রঞ্জন দাসপুঞ্চী আবার যেতেন এবং দু হাজার ন সালে দীপা দাসপুন্সী ওনার স্ত্রী যেতেন দু চোদ্দো সালে সিপিএম সিটটি রিগেক্ট করে কংগ্রেসের থেকে দু হাজার উনিশে বিজেপি জেতে দু হাজার চব্বিশে কী হতে চলেছে সময় বলবে বাট রাজনৈতিক বিশ্লেষণ যেটা বোঝা যাচ্ছে সেটা কিন্তু লড়াই খুব জোরদার ষাট হাজার পাঁচশো চুয়াত্তরটি ভোট কিন্তু আগেই শুরুতে আমি উল্লেখ করেছি যা ভোটিং ট্রেন ভোটিং প্যাটার্ন এবং যে ধরনের ভিত্তিক লড়াই হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষে বিপক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষে বিপক্ষে বিভিন্ন ইস্যু নিয়ে যে লড়াইটা হচ্ছে সেই লড়াইয়ের নিরিখে যেটা বলতে পারি ইভেন ডেমোগ্রাফিক্যাল ডিফারেন্স অনুযায়ী এটা বলা যেতে পারে অ্যাডভান্টেজ কিন্তু রায়গঞ্জেও কিন্তু বিজেপি হয়তো লড়াই হবে কিন্তু রায়গঞ্জে কিন্তু বিজেপির অ্যাডভান্টেজ দার্জিলিংয়ে নিঃসন্দেহ বিজেপি এগিয়ে রয়েছে বালুনঘাটে খুব লড়াই হতে চলেছে কিন্তু যদি খুব ওই তুল্যমূল্য বিশ্লেষণ করা যায় তাহলে হয়তো উনিশ কুড়ির মধ্যে কুড়ি বিজেপির পক্ষে আমি বলব এবং উনিশ টিএমসির পক্ষে হ্যাঁ ডেফিনেটলি একটা যদি মেজার এক বা দু একটা আরেকটু বেশি সুইং যদি হয় তাহলে কিন্তু বালুনঘাট সিটটা একটু ওলট পালট হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু রায়গঞ্জ এবং দার্জিলিংয়ে কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে দার্জিলিং তো নিঃসন্দেহে এবং রায়গঞ্জ বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে বালুরঘাটে সামান্য এগিয়ে রয়েছে কিন্তু লড়াই হতে চলেছে আজকের মতো এই অবধি পরবর্তী বিশ্লেষণ পরের দফার ভোটের পরে নমস্কার